দূর থেকে যে কেউ দেখলে মনে করতে পারে স্বর্ণ দিয়ে মোড়ানো এক রাজপ্রাসাদ, কিন্তু এই স্থাপনাটি কোনো রাজপ্রাসাদ নয়। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তর নান্দনিক স্থাপিত ২০১ গম্বুজ মসজিদ, যেটা বাংলাদেশের টাঙ্গাইল জেলা গোপালপুর উপজেলা নগদা শিমলাই ইউনিয়নের দক্ষিণ পাতুলিয়া গ্রামে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। ২০১৩ সালের জানুয়ারিতে এই মসজিদটি ১৫ বিঘা জমির পরে নির্মাণ কাজ শুরু করা হয়। এই মসজিদটিতে প্রায় ১৫,০০০ মুসল্লির ধারণ ক্ষমতা রয়েছে। প্রধান উপাসনালয় ছাড়াও মসজিদ কমপ্লেক্সে একটি এতিমখানা, একটি বয়স্কদের যত্ন নেওয়া ঘর এবং বিনামূল্যে চিকিৎসার জন্য একটি হাসপাতাল রয়েছে। আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন পাথুলিয়া গ্রামে ঝিনাই নদীর পূর্ব তীরে অবস্থিত এই বিশাল নান্দনিক মসজিদটিতে।